সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড অর্থাৎ ম্যান পাওয়ার কার্ড কিভাবে আপনি আপনার মোবাইল দিয়ে ডাউনলোড করবেন। আমরা জানি যে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড বা ম্যান পাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি দেশে যাওয়ার জন্য। তো সেই কার্ডটি কিভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
সবাইকে welcome back. এই কাজটি করার জন্য চলে যেতে হবে আপনার ফোনে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে নিচে সার্চ বার পাবেন, সার্চ বারে ক্লিক করে উপরে সার্চ বারে ক্লিক করবেন এবং টাইপ করবেন আমি প্রবাসী। আমি প্রবাসী টাইপ করলে আপনাদের সামনে এই ধরনের অপশন চলে আসবে। আমি প্রবাসী এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল কমপ্লিট করে নিন। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। অ্যালাউ চাপে আপনারা অ্যালাউ দিবেন। এরপরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যদি ফার্স্ট টাইম ইউজার হয়ে থাকেন আপনার ফোন নাম্বার দিবেন, পরবর্তীতে ক্লিক করবেন এবং একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু আপনি এই অ্যাপসে লগ ইন করতে পারবেন বা আপনার একটি আইডি ক্রিয়েট হয়ে যাবে। এখন বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড ডাউনলোড করার জন্য নিচে দেখতে পারবেন যে কার্ড এবং সার্টিফিকেট ডাউনলোড, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কোন স্মার্ট কার্ডটি ডাউনলোড করতে যাচ্ছেন সে নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখন আমরা যেহেতু দেখাবো বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে যাচ্ছি বা ম্যান পাওয়ার ডাউনলোড করতে যাচ্ছি, তাই আমরা এখন বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড জাস্ট এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে দিতে হবে। এখন একটি পাসপোর্ট নাম্বার দিচ্ছি। পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেলে আমরা খোঁজ করুন জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড কিন্তু চলে এসেছে। আমরা একটু জুম করব। জুম করলে দেখতে পাচ্ছি যে আমাদের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড কিন্তু চলে এসেছে। ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আমাদের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আমরা প্রিন্ট আউট করে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।